দীর্ঘ ১ বছর অপেক্ষার পর অবশেষে অফিস ম্যানেজমেন্ট কোর্সে অংশগ্রহণের সুযোগ পেয়েছি। কোর্স শেষে প্রত্যেককে দেওয়া হয়েছে সার্টিফিকেট। কিভাবে কি করেছি, কত টাকা খরচ হয়েছে, কোন প্রতিষ্ঠান থেকে কোর্স করেছি বিস্তারিত জানাবো এই ভিডিওতে, তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। অনেকে জানেন আমি ভিডিও কন্টেন্ট তৈরি করে থাকি, তবে ভিডিও করা কিন্তু আমার মূল কাজ না। আমার মূল কাজ হচ্ছে অফিস ম্যানেজমেন্ট সেক্টরে, আর ভিডিও করাটা আমার অপশনাল সাবজেক্ট, এটাকে বলতে পারেন আমার শখের কাজ। অফিসের কাজ শেষে যখন হাতে সময় থাকে তখন সময় নষ্ট না করে ভিডিও তৈরি করার চেষ্টা করি। দীর্ঘদিন যাবত আমি অফিসের কাজে রয়েছি, দীর্ঘদিনের এই পথ চলায় কিছুটা অভিজ্ঞতা হয়েছে। তবে বাইরের প্রতিষ্ঠানগুলো কিভাবে পরিচালনা করা হয়, আমাদের অফিস কিভাবে আরও ডেভেলপ করা যায়, এইসব বিষয়ে ধারণা নেওয়ার জন্য ম্যানেজমেন্ট কোর্স করার সিদ্ধান্ত নিয়েছিলাম গত বছর। অনেক খোঁজাখুঁজির পর একটি সরকারি প্রতিষ্ঠানের সন্ধান পাই। প্রতিষ্ঠানের নাম বিসিক, লোকেশন হচ্ছে উত্তরা ৬ নং সেক্টর, রোড নাম্বার ১৩। কিন্তু যতক্ষণে সেই প্রতিষ্ঠানের সন্ধান পেয়েছি ততক্ষণে কোর্সের মেয়াদ শেষ। যেহেতু সরকারি প্রতিষ্ঠান তাই বছর একবারই কোর্স করানো হয়, তাই এক বছর আবার অপেক্ষা করতে হলো। এই বছর সার্কুলার প্রকাশ হতেই দ্রুত যোগাযোগ করে ভর্তি হয়ে যাই। প্রতিটি কোর্সে আসন থাকে মাত্র ২৫টি, সবগুলো আসনই পূর্ণ ছিল। প্রতিষ্ঠান সরকারি হওয়াতে কোর্স ফি ছিল মাত্র ১,৫০০ টাকা। অন্য কোনো প্রতিষ্ঠান থেকে এই কোর্স করলে ৮ থেকে ১০ হাজার টাকা খরচ হবে। কোর্স করার পর আমার মনে হয়েছে আসলেই উপকার হয়েছে। অনেকে ঢাকার বাইরে থেকে এসে এই কোর্সে অংশগ্রহণ করেছেন। এই কোর্সে যারা অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে অধিকাংশই আমার সিনিয়র, সবাই কোনো না কোনো প্রতিষ্ঠানে কর্মরত। যে কয়দিন ক্লাস হয়েছে সবাই সবার প্রতি খুবই আন্তরিক ছিলেন। সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত আমাদের ক্লাস হয়েছে। সেখানে সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তারা ক্লাস নিয়েছেন। সকাল এবং বিকাল এই দুই টাইম আমাদের টি ব্রেক ছিল। টি ব্রেকে আমাদের দূরে কোথাও যেতে হয়নি, কারণ এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে চা নাস্তার ব্যবস্থা ছিল এবং দুপুরের খাবার ব্যবস্থাও ওনারা করেছিলেন। আরেকটা বিষয় আপনাদেরকে তো বলাই হয়নি, এই কোর্স করার জন্য আপনাদের লাগবে শিক্ষাগত সনদের ফটোকপি, ন্যূনতম HSC pass, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং এক কপি ছবি। সরাসরি তাদের অফিসে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। শেষের দিনটি ছিল সবচেয়ে আনন্দের, কারণ সেই দিন সবাইকে সার্টিফিকেট প্রদান করা হয়েছে এবং নিজেরা উদ্যোগ নিয়ে স্পেশালি খাবারের আয়োজন করেছিলাম। সবশেষে কেউ কেউ নিজেদের অ্যাক্টিভিটিস দেখিয়েছিলেন, কেউ গান গেয়েছেন, কেউ অভিনয় করেছেন, কেউ বা অভিমত ব্যক্ত করেছেন। সব মিলিয়ে অনেক সুন্দর একটি কোর্স করেছি। তবে সমস্যা ছিল মোবাইল নেটওয়ার্কে। এই সমস্যা সবার হয়েছে কিনা আমি জানি না, তবে ক্লাসে ঢোকার সাথে সাথে আমার ফোনের নেট গায়েব হয়ে যেত। যদিও জরুরি কাজে আমার বিকল্প আরেকজনের নাম্বার দিয়ে রেখেছিলাম। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, নিজের স্কিল ডেভেলপের জন্য এই ধরনের কোর্স আপনিও করতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ সবাইকে, সালামু আলাইকুম।